Good morning. আমি আজকে যে থেকে যে ভিডিওগুলো করছি সেগুলো মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে যাদের অঙ্কের প্রতি ভীতি আছে, অবশ্য বেশিরভাগ স্টুডেন্টদেরই অঙ্কের প্রতি ভীতি আছে, তাদের কথা বিবেচনা করে এই ভিডিওগুলো করছি। আমি প্রথমেই বলবো যে অঙ্কটাকে ভয় পাবে না, কারণ অঙ্কটা খুবই মজার বিষয় যদি আমরা কতগুলো নিয়মের ভেতর দিয়ে চলি। প্রথমেই দেখো, অনেকেই অঙ্ক বোঝে, হয়তো অঙ্কটা সাজালো, কিন্তু ভুল করে কোথায় গিয়ে? যোগ বিয়োগ গুণ ভাগ, আমরা যেটাকে কাটাকাটি বলি, সেখানে গিয়ে ভুল করে সময়ও বেশি নিয়ে নেয়। তো সেখান থেকে সেই ভুলটা কম করতে গেলে বা দ্রুত অঙ্কটা সমাধান করতে গেলে আমি বলবো যে তোমরা 1 থেকে 20 পর্যন্ত নামতা, 1 থেকে 25 পর্যন্ত সংখ্যাগুলোর বর্গ এবং 1 থেকে 15 পর্যন্ত সংখ্যাগুলোর ঘন মুখস্থ করবে। তাহলে পরেই কাটাকাটি নির্ভুলভাবে এবং খুব দ্রুত করা যাবে। তা আজকে মাধ্যমিক পরীক্ষার্থীদের বললাম, যাদের একটু অঙ্কের প্রতি ভীতি আছে, বা সবার জন্যই বলছি, তাদের জন্য আমি এই কয়েকটা ভিডিও করছি। আশা করি তোমরা মন দিয়ে দেখলে এবং শুনলে বুঝতে পারবে। আমি এই ভিডিওতে কিছু কিছু নির্বাচিত অঙ্ক করে দেব যেগুলো মাধ্যমিক পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি। আজকে আমি এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ তোমাদের এই মাধ্যমিক সিলেবাসে প্রথম অধ্যায় আছে, সেই সম্পর্কে কিছু কথা বলছি, মন দিয়ে শোনো এবং দেখো। এখানে দেখো যে এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কাকে বলে, যে যে সমীকরণে একটি মাত্র চল থাকবে। প্রথমে এটা একটা সমীকরণ কেন? এখানে মাঝখানে সমান সমান আছে, বাঁদিকে কিছু রাশি আছে, এদিকে জিরো আছে, তো এটা সমীকরণ। এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কেন এটা দ্বিঘাত নাম হলো? পাওয়ার, সর্বোচ্চ পাওয়ার হলো 2, আর চল শুধু এক্স দিয়ে আছে, আর এগুলো হচ্ছে সহগ এ বি সি, এটা ধ্রুবক পদ, সেটা তোমরা জানো। এটা হলো এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সাধারণ রূপ। এটাকে আমি একটু আরও মডিফাই করে লিখেছি, পাশে দেখো a x to the power 2n plus b x to the power n plus c equals to 0, যেখানে এন একটি পূর্ণ সংখ্যা। তো এটার নাম এক চল বিশিষ্ট হলো কেন? শুধু চল এখানে এক্স দিয়ে আসে, আর এই এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপে তিনটা পদ আছে, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ। এ হলো এক্স স্কোয়ার বা চলের যে দ্বিঘাত তার সহগ, বি এক্সের সহগ প্লাস সি হলো ধ্রুবক পদ। এখানে দেখো এক্স স্কোয়ার এর সহগ হলো প্লাস এ, এক্স এর সহগ প্লাস বি, ধ্রুবক পদ সি।
তা আশা করি তোমরা এটা বুঝেছ আমি যেটুকু বললাম। এটাকে কেন আমি করলাম, অনেক সময় যে দেখো এটা একটা 5x square plus 3x plus 1 equals to 0, এটা একটা এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। কিন্তু যদি এরকম থাকে যে ধরো এইটাই 5x to the power 18 plus 3x to the power 9 plus 1 equals to 0, এটাও কি এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ? অনেকের মনে হতে পারে, মানে কনফিউশন হতে পারে যেটা কি এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, কারণ তোমাদের দ্বিঘাত সমীকরণ বলতে মনে পড়বে যে এক্সের পাওয়ার হলো সর্বোচ্চ ঘাত হলো 2। দেখো এটাকে আমরা এটা এইভাবে লিখতে পারি যে 5x to the power 9 square plus 3x to the power 9 to the power 1 plus 1 equals to 0। তাহলে এবার এটা এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তাহলে এক্সের কোন ঘাতের জন্য, এক্সের বা চলের x to the power 9 এই ঘাতের জন্য তোমাদের এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের উপর এমসিকিউ কোশ্চেন এবং ছোট ছোট সত্য মিথ্যা শূন্যস্থান পূরণ এর ব্যাপারে তাকে একটা সমীকরণ দিয়ে দিল, সেটা বলল যে এটা কি দ্বিঘাত সমীকরণ, বা এক্সের কোন ঘাতের জন্য এটা দ্বিঘাত সমীকরণ, বা এক্সের এর মান কত হলে আর এটা দ্বিঘাত সমীকরণ থাকবে না। তো দেখো এখানে যদি এই যে সাধারণ রূপ এ যদি জিরো হয়ে যায়, এ যদি জিরো হয়ে যায় তাহলে কিন্তু এটা দ্বিঘাত সমীকরণ থাকবে না। কেন? এই টার্মটা জিরো হয়ে যাবে। আবার বি যদি জিরো হয় তাহলে এটাও জিরো হয়ে যাবে, তখন সি সমান সমান জিরো। যেটুকু বললাম আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার আমি একটা ছোট্ট সমস্যার সমাধান করে দিচ্ছি এবং তোমরা সেটা বোঝার চেষ্টা করো। দেখো এক্স স্কোয়ার সমান সমান জিরো, এটা কি দ্বিঘাত সমীকরণ? অনেকে হয়তো ভাববে এ তো একটাই পদ, এটা কী করে দ্বিঘাত সমীকরণ হবে? হ্যাঁ, এটাও দ্বিঘাত সমীকরণ। এটাকে আমরা এভাবে সাজিয়ে লিখতে পারি। কিভাবে? Or x square plus 0 into x plus 0 into c equals to 0।
তাহলে এটাও এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আবার দেখো আরেকটা, x plus one by x সমান সমান পি, এটা কি এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ? আপাত দৃষ্টিতে তোমাদের মনে হতে পারে যে না না, এটা তো এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ নাও হতে পারে। তো দেখো আমি কি করব, এই প্রত্যেকটা পদকে যদি আমি এক্স দিয়ে গুণ করে দিই তাহলে কি হবে, এক্স গুণন x plus one by x into x into p গুণন এক্স। কোনো সমীকরণের একটা পদকে কোনো একটা সংখ্যা দিয়ে গুণ করলে তার প্রত্যেকটা পদকে সেটা দিয়ে গুণ করতে হবে, না হলে সেই সমীকরণ ওই সমীকরণটা থাকবে না। এখান থেকে আমরা কি পাই, আর এক্স স্কোয়ার প্লাস, দেখো এই এক্স এক্স কাটা যাবে, তাহলে এখানে কী হবে ওয়ান, আর এখানে কি হবে পি এক্স। এবার এটাকে এই দিকে নিয়ে আসলাম, তাহলে x square minus p x plus one সমান সমান জিরো। দেখো এবার তো এটা দ্বিঘাত সমীকরণ, তাই তো? ঠিক আছে, হ্যাঁ দ্বিঘাত সমীকরণ। তো এখানে দেখো এর এক্স স্কোয়ারের এ কত, আমরা এরপর ক্লাসে যে এ বি সি এর সংখ্যা মানের উপর অনেক কোশ্চেন আছে। এখানে এক্স স্কোয়ারের সহগ কত, এক্স স্কোয়ারের সহগ হলো ওয়ান। এই যে এক্স এর সহগ কত এখানে আছে মাইনাস পি, অর্থাৎ বি সমান সমান মাইনাস পি, এ সমান সমান ওয়ান আর সি সমান সমান ওয়ান। এভাবে একটা সমীকরণের দ্বিঘাত সমীকরণের সহগগুলো থেকে আমরা এ বি সি এর মানগুলো, সংখ্যা মানগুলো বার করে নিতে পারবো। আশা করি বুঝতে পেরেছ। আজ এখানেই শেষ করছি। এর পরবর্তী ভিডিওতে আমি ওই তোমাদেরকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কিছু কিছু সমাধান কিভাবে করতে হয়, দ্রুত করা যায় এবং সমীকরণ গঠন করে কিভাবে সমাধান করতে হয় সেগুলো নিয়ে আলোচনা করব। আশা করি বুঝতে পেরেছ। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করবে অন্যান্য স্টুডেন্টদের, যে তারা বুঝতে পারবে, এবং শেয়ার করতে বলবে এবং লাইক করতে বলবে। এখানেই আজ শেষ করছি।